বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও পাটের জমির A to Z আগাছানাশক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আগাছানাশকটি হলো রুফ ক্রপ কেয়ার লিমিটেড হিড়িক 21 OD কুইজালোফপ পি ইথাইল 9% WW plus ইথোক্সোসালফিউরিন 12% WW নির্বাচিত পোস্ট ইমার্জেন্স ও প্রবাহমান আগাছানাশক। হিড়িক 21 OD কুইজালোফপ পি ইথাইল ও ইথোক্সোসালফিউরিন এর সমন্বয়ে প্রস্তুতকৃত তুলার আগাছা দমনে একটি শক্তিশালী কম্বাইন্ড আগাছানাশক। এর প্রতি লিটারে 90 গ্রাম কুইজালোফপ পি ইথাইল এবং 120 গ্রাম ইথোক্সোসালফিউরিন সক্রিয় উপাদান বিদ্যমান। প্রকৃত ওজন 100 মিলি। রূপ ক্রপ কেয়ার লিমিটেড কৃষকের সাথে সমৃদ্ধর পথে। হিড়িক 21 OD কুইজালোফপ পি ইথাইল 9% WW plus ইথোক্সোসালফিউরিন 12% WW নির্বাচিত পোস্ট ইমার্জেন্স ও প্রবাহমান আগাছানাশক। ব্যবহারের আগে বোতল লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। হিড়িক 21 OD post emergence কার্যক্ষমতা সম্পন্ন একটি প্রবাহমান আগাছানাশক। হিড়িক 21 OD এর কুইজালোফপ পি ইথাইল বিশেষ করে ঘাস জাতীয় আগাছা দমনে অধিক কার্যকর, আর ইথোক্সাসালফিউরিন সেজ ও চওড়া পাতা জাতীয় আগাছা দমনে অধিক কার্যকর। সুতরাং কৃষক ভাইয়েরা শুধুমাত্র হিড়িক 21 OD প্রয়োগ করেই ক্ষেতের ঘাস, সেজ ও চওড়া পাতা জাতীয় আগাছা সমূহ সফলভাবে দমন করতে পারবেন। ব্যবহারের পূর্বে হিড়িক 21 OD এর বোতল অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। অনুমোদিত প্রয়োগ মাত্রা: ফসল আগাছার বৈজ্ঞানিক নাম, আগাছার বাংলা নাম। অনুমোদিত মাত্রা প্রতি বিঘা 33 শতকে। তুলা ই কোলোনিয়াম খুদে শ্যামা তুলা বড় শ্যামা, তুলা মুথা ভাদাইল, তুলা আঙ্গুলি ঘাস, দুর্বা, শাকনেট, কাটানটে। অনুমোদিত মাত্রা 400 মিলি হেক্টরে, প্রতি বিঘায় 50 মিলি। ব্যবহার বিধি: বোতলটি সম্পূর্ণ আগাছানাশক অল্প পরিমাণ পরিষ্কার পানির সাথে কাঠি বা অন্য কিছু দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। পরে পানি মিশ্রিত দ্রবণটি পরিমাণ মতো স্প্রে মেশিনে ঢেলে ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করতে হবে। বিশেষ করে হিড়িক২১ওডি জমির আগাছা যখন 3-4 পাতা বিশিষ্ট হবে তখন ক্ষেতের সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে কুয়াশা করে স্প্রে করতে হবে। হিড়িক২১ওডি ব্যবহারের পূর্বে জমিতে পর্যাপ্ত পরিমাণ রস থাকতে হবে। সাবধানতা: খালি গায়ে ও বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। স্প্রে করার সময় নাক ও মুখ ঢেকে নিন। স্প্রে করার সময় ধূমপান, আহার এবং পানীয় গ্রহণ করবেন না। ব্যবহারের পর খালি বোতল নষ্ট করে মাটির নিচে পুঁতে ফেলুন। হিড়িক জমিতে সর্বশেষ স্প্রে করার 14 দিনের মধ্যে জমির ফসল সংগ্রহ ও খাওয়া যাবে না। বালাইনাশকের মাত্রার অতিরিক্ত ব্যবহার পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিষক্রিয়ার লক্ষণ: মাথা ধরা, বমি ভাব, তলপেট ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: বিষক্রিয়ার লক্ষণ দেখা দিলে কাজ বন্ধ রাখুন। ভুলবশত গিলে ফেললে গলায় আঙুল দিয়ে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অধিক আক্রান্ত রোগীকে খেতে অধিক আক্রান্ত রোগীর ক্ষেত্রে অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। গুদামজাতকরণ: খাদ্যদ্রব্য ও পশুখাদ্য থেকে দূরে রাখুন। শুষ্ক ছায়াযুক্ত নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। সর্বোচ্চ খুচরা মূল্য 395 টাকা। রেজিস্ট্রেশন নং AP 7632। প্রস্তুতকারক Shandong Binong Technology Company Limited, Roop Crop Care Limited. Registration holder আমদানি ও বাজারজাতকারী রূপ ক্রপ কেয়ার লিমিটেড।
এক কথায় হিড়িক পাটের জমিতে শ্যামা দুর্বা ঘাস, ভাদাইল ঘাস এবং আরও অন্যান্য ঘাস, এক কথায় সমস্ত ঘাস কন্ট্রোল করতে, মেরে ফেলতে অত্যন্ত কার্যকারী হিড়িক 21 ওডি। নিঃসন্দেহে ওষুধটি ব্যবহার করতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। খোদা হাফেজ।